প্রতিদিনের মতন একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আজ আমি বানাবো আটা দিয়ে চাইনিজ ভেজিটেবল চিকেন স্যুপ lodus. আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখানে আমি অল্প পরিমাণ আটা নিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর একটা ডিম ভেঙে দিব। তাই ডিমের সাথে আমি আটাটাকে একটু ভালো করে মিশিয়ে নিলাম। আটা দিয়ে লুডুসটা বানিয়ে নিব। তাই ডোটা অনেক শক্ত হতে হবে। আমি এখানে বারবার একটু একটু করে পানি দিয়ে শক্ত ডো বানিয়ে নিতে হবে। এই মুহূর্তে যারা এই রান্নার ভিডিওটা দেখছেন, প্লিজ ভাই বোনেরা একটা লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। এই চাইনিজ ভেজিটেবল স্যুপ লুডুসটা কিভাবে বানাই দেখার জন্য। আর এই রেসিপিটি যদি কোনো অংশে একটু ভালো লেগে থাকে তাহলে আমার রান্নার ভিডিওটি শেয়ার করে দিবেন। রুটিটাকে পাতলা করে বেলে এভাবে ভাঁজ করে নিয়েছি। এখন মাঝখানে কেটে দিব। ছুরি দিয়ে একটু মোটা মোটা করে কেটে তারপরে আমি ভাঁজটাকে খুলে নিব। খোলার পরে কিছু আটা লুডুসের গায়ে মাখিয়ে দিব। তো এভাবে আমি সম্পূর্ণগুলো বানিয়ে নিয়েছি। একটার সাথে একটা লাগে নাই, খুব ঝরঝরে হয়েছে। তাই আমি এখানে ফুটান্ত গরম পানিতে একটু সয়াবিন তেল দিয়ে বানানো লুডুসগুলো অল্প অল্প করেই গরম পানিতে ছেড়ে দিব। তাই এভাবে আমি চামচের সাহায্যে লুডুসগুলো নেড়ে চেড়ে নিয়েছি। তাই লুডুসগুলো আমি 5 মিনিটের মতন রান্না করেছি। তারপরে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। লুডুসের মেন উপাদান বানানোর জন্য এখানে আমি কড়াইতে সয়াবিন তেল দিয়ে রসুন কুচিটা দিয়ে দিব। তাই রসুন কুচিটা আমি হালকা লালচে করে ভেজে নিয়েছি। তাই এখন আমি ছোট ছোট টুকরো করে মাংসগুলো কেটে নিয়েছিলাম, সে মাংসগুলো দিয়ে একটু হালকা ভেজে নিলাম। এখন আমি গোলমরিচের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, চিলি ফ্লেক্স এই সম্পূর্ণ উপকরণ দিয়ে একটু মাংসর সাথে ভালো করে ভেজে নিব। তাই এখানে আমি পরিমাণে একটু বেশি সয়া সসটা নিব। তাই এখন আমি টমেটো সসটা দিয়ে দিব। টমেটো সসটা দেওয়ার পরে আমি 1 মিনিটের মতন মাংসর সাথে ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি। তা এখন আমি সবজিগুলো দিয়ে দেব। এখানে বরবটি নিয়েছি, গাজর নিয়েছি। তা দুটোটা সবজি আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তা এখন আমি সামান্য পরিমাণ লবণ আর ভিনেগার দিয়ে দিলাম। তাই এখানে আমি বাঁধাকপিটা একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। তা বাঁধাকপির সাথে আমি সব মশলা আর সবজির সাথে ভালো করে মিশিয়ে 1 মিনিটের মতন রান্না করে এখন আমি পরিমাণ মতন পানি দিয়ে দিব। তা পানি দেওয়ার পরে আমি সবজিটাকে বেশিক্ষণ রান্না করব না, 2 মিনিটের মতন রান্না করে আমি নামিয়ে নিব। এই রান্নার ভিডিওটি কোনো অংশে একটু হলে যদি ভালো লেগে থাকে আর এভাবে নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। চাইনিজ চিকেন vegetable স্যুপ নুডলসটা খেতে অনেক মজা হয়েছিল। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে বাসায় একদিন ট্রাই করবেন।